কত সুবিশাল একটা ব্রিজ, সাপের মতো পেঁচিয়ে পেঁচিয়ে উঠেছে।
আর আমার নিচে কিন্তু এখন আকাশের মেঘগুলো আমার নিচে রয়েছে, তাহলে ভাবো আমি একবার কতটা উপরে এসে পৌঁছেছি। ওই হই হই হই, দেখো বন্ধুরা একবার ভিউটা দেখো তোমরা, দারুণ দারুণ। এতক্ষণে মনটা ভালো হয়ে গেল আমার। 10 kilometre over speed, no. Hey guys, welcome back to my YouTube channel solo traveller 43। আজকের একটা নতুন দিনে নতুন ট্রাভেল ব্লগে তোমাদের সকলকে গুড মর্নিং ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে আমি তোমাদের সাথে নিয়ে ঘুরতে যাব জলপাইগুড়ি জেলার ডুয়ার্সের বাগরাকোটে যে নতুন লুপ ব্রিজ তৈরি হয়েছে সেটি দেখতে যাব। যেটা কিন্তু যেখানটায় ঘুরতে যাচ্ছি সেখানটা কিন্তু আমার বাড়ি থেকে ডিস্টেন্স হচ্ছে 120 কিলোমিটার, আর যেটা কভার করতে আমার সময় লাগবে মোটামুটি 2 hours 40 মিনিটের মতো গুগল ম্যাপ অ্যাকর্ডিং অনুযায়ী। এর মধ্যে কিছু সাইট সিনিং করবো আমি, আর আপ ডাউনে আজকে আমি টোটাল রাইড করতে চলেছি 300 কিলোমিটারের মতো। আর মর্নিং কিন্তু আমি বেরিয়ে গিয়েছি। আজকে আমি যেহেতু সোলো রাইড করছি সেজন্য কিন্তু মর্নিং টাইমে রাইডটা শুরু করে দিয়েছি। 5টার দিকে আমি রাইড শুরু করে দিয়েছিলাম, অলরেডি বাড়ি থেকে অনেকটা রাইড করে ফেলেছি। আর এখান থেকে যেখানে যাচ্ছি সেখানকার ডিস্টেন্স আরও 89 কিলোমিটার দেখাচ্ছে, যেটা কভার করতে আমার সময় লাগবে আরও 2 ঘন্টার। ফ্রেন্ডস, এখানে আর তাহলে দেরি কিসের, বেরিয়ে পড়া যাক সেই গন্তব্যের উদ্দেশ্যে। বাই, তোমাদের সাথে ডাইরেক্ট দেখা হচ্ছে মোটো ব্লগিং মোডে। আমি এখন এসে পৌঁছে গেলাম রাইড করতে করতে বীরপাড়া চৌপতি, আর রাইট সাইডে চলে গিয়েছে আসাম স্টেট, চলে গিয়েছে বীরপাড়া লঙ্কাপাড়া। আমাকে নিতে হবে লেফট সাইড, যেটা চলে গিয়েছে ডুয়ার্স রোড, আর এই রোড ধরে কিন্তু শিলিগুড়ি যাওয়া যায়। আর এইখানটায় বন্ধুরা আমার সাথে একটা খুব খারাপ ঘটনা ঘটে গিয়েছে। আমি কালকে থেকে রাইডে যাব প্ল্যান করে খুব এক্সাইটেড ছিলাম, সে অনুযায়ী প্রিপারেশন প্ল্যান করে ফেলেছিলাম। তো রাইডেও চলে এসেছি, সবই ঠিকঠাক ছিল এই অবধি। কিন্তু হঠাৎ করে আমি যখন মোটো ব্লগিং করতে যাব সেই সময়টায় আমি দেখতে পারি যে আমার হেলমেটের যে বয়ার মাইক ছিল, যেটা আমি পারচেস করেছিলাম যখন আমি গোপ্রো অ্যাডাপ্টার কিনেছিলাম তখন, তো সেইটা দেখি যে হেলমেটের মধ্যে ইঁদুর বাবা যে একদম কেটে দু টুকরো করে দিয়েছে। সেটা দেখে তো পুরাই মাথা খারাপ একদম, কারণ আমি অলরেডি রাইডে বের হয়ে গিয়েছি, আমি এখন ব্লগিং শুরু করেছি, ব্লগিং করবো অলরেডি করতেছি, কিন্তু এই সময় যদি এরকম কোনো কিছু দেখতে পাই মানে মাথা ঠিক থাকে না আর। আমি এখন রাইড করতে করতে এসে পৌঁছে গিয়েছি তেলিপাড়া, আর ন্যাশনাল হাইওয়ে 17 ছেড়ে দিয়ে আমাকে রাইট সাইড নিতে হবে। আর এই যে স্টপ লাইটগুলো জ্বলছে ইয়েলো, এইটা হচ্ছে তেলিপাড়া স্টপ লাইট ট্রাফিক। আমাকে এখন রাইট সাইড নিতে হবে, রাইট সাইড নিয়ে আমি বেরিয়ে যাবো এখন। আর সোজা চলে গিয়েছে শিলিগুড়ি রোড, শিলিগুড়ি জলপাইগুড়ির দিকে। আমি যখন JHALONG BINDU গিয়েছিলাম তখন কিন্তু এই রোড দিয়ে যেতে হয় আর কি। তো সামনে বোর্ড দেওয়া আছে, তোমাদের দেখাচ্ছি, ওই যে দেখতে পাচ্ছ। ও সরি, ওইটা শিলিগুড়ি রোড না, শিলিগুড়ি এখান দিয়ে যাওয়া যায়। Lataguri 57 kilometre, Malbazar 49 kilometre, Sevoke 81 kilometre, Siliguri 103 kilometre, Gangtok 173 kilometre.
মর্নিং মর্নিং আর একটা খারাপ খবরের পরে ভালো খবর বন্ধুরা, আমি কিন্তু চলে এসেছি অলরেডি পাহাড়ের সেই খুব কাছে, পাহাড়ের কোলে চলে এসেছি প্রায়। আমি যে ব্রিজটা দিয়ে রাইড করছি এটার নাম হচ্ছে ডাইনা রিভার, আর এটাকে ডাইনা ব্রিজ বলে। আর ঠিক আমার রাইট সাইডে রয়েছে, সেইখান থেকে দেখা যায় ভুটানের পাহাড়গুলো, এটাকে বলে ডাইনা ভিউ পয়েন্ট। আর আমি যেখানে যাচ্ছি বাগরাকোটে, সেখানকার ডিস্টেন্স আরও দেখাচ্ছে 47 কিলোমিটার। সেটা আমার কভার করতে সময় লাগবে 1 hour 2 minute Google map according অনুযায়ী। আর এখানটায় আসলে সবথেকে আমার বেশি ভালো লাগে এই যে এই ব্রিজটা, এই জায়গাটুকু আছে না, এই জায়গাটুকু আমার সবথেকে বেশি ভালো লাগে। আমি এইখানটার মধ্যে বাইকটা খুব এনজয় করে রাইড করব, কারণ চারপাশে গাছ শুধু দেখা যায় না কোনো কিছু। আর এখান দিয়ে যে রাস্তাটা গিয়েছে খুব ঠান্ডা, আর ঠান্ডা একটা ওয়েদার থাকে চারপাশে, যতই রৌদ্র গরম থাকুক না কেন এখানটার মধ্যে কিন্তু প্রচণ্ড ঠান্ডা থাকে, মনে হয় শুধু এয়ার কন্ডিশন রুমের মধ্যে বসে আছি। তো আমি এখন এসে পৌঁছেছি বন্ধুরা চালসা। আর এখান থেকে দেখো Maynaguri 40, Sevoke 40, Siliguri 62, Bagdogra 71, Gangtok 132, Medley 0.8। আর আমি যাব হচ্ছে বাগরাকোটে। এখান থেকে আরও ডিস্টেন্স দেখাচ্ছে 26 কিলোমিটার, আর 43 মিনিটের মতো সময় লাগবে। আমি বোধহয় বেশিক্ষণ bike ride করতে পারবো না, যেহেতু আমি রেনকোট আনিনি। Over speed no. Finally বন্ধুরা আমি কিন্তু মালবাজার এন্টার করে ফেলেছি। আর মালবাজার থেকে আমাকে বাগরাকোটের জন্য রাইট সাইড নিতে হবে। আর এখান থেকে বেশি ডিস্টেন্স নেই, 26 কিলোমিটার বাকি রয়েছে। আর আকাশের কন্ডিশন তোমরা দেখতেই পারছো, বৃষ্টি কিন্তু হয়েছে, এখনও ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, তার মধ্যে দিয়ে আমি রাইড করছি। রাইড করতে করতে বাগরাকোটে এসে পৌঁছে গিয়েছি। আর পৌঁছানোর পরে কিন্তু প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছে। যেহেতু আমার গোপ্রো ওয়াটারপ্রুফ না, আর আমি নিজেও রেনকোট আনিনি, তাই ভিজতে চাইছি না। আর এখন কোথায় আশ্রয় নিয়েছি সেইটা দেখানোর জন্য ক্যামেরাটা অন করেছি, তোমরা একটু দেখো। সে ওই যে দেখো, ওই বাইকটা ওইখানে আমি পার্কিং করে রেখেছি। আর আমি কিন্তু এখন মানে দাঁড়িয়ে আছি একটা সেই মানে পাহাড়ের যে উপরে মন্দির রয়েছে সেই মন্দিরের মধ্যে এসে আশ্রয় নিয়েছি। আশেপাশে কোথাও কিন্তু বাড়িঘর নেই। আর ওই যে উপর দিয়ে যে রাস্তাটা যাচ্ছে ওইটাই চলে যাচ্ছে সেই বাগরাকোটের লুপ ব্রিজের দিকে। আর আমি এখন মানে পাহাড়ের মধ্যে যে মন্দির রয়েছে সেখানে এসে আটকে গিয়েছি এখন। আর বাইকটা নিচে পার্কিং করে দিয়েছি, অনবরত বৃষ্টি হয়ে যাচ্ছে। বৃষ্টিটা থামলে আবার কিন্তু সেই ব্রিজের উদ্দেশ্যে বের হয়ে যাবো এখান থেকে। এখান থেকে পাহাড়ের চড়াই শুরু। আর আমি ওই মন্দিরটাতে উঠেছিলাম, বৃষ্টি ধরেছিল, যদি এখন ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে, তবু এখন যেতে হবে, কিচ্ছু করার নেই। এখন পাহাড়ে ওঠা শুরু হলো আমার। আর লেফট সাইডে কিন্তু সেই সমতল ভূমি ছেড়ে দিলাম। ভিউগুলো দেখতে কেমন লাগছে বন্ধুরা একটু কমেন্ট করে অবশ্যই জানাবে, এত সুন্দর ভিউ।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
ও দারুণ দারুণ, এতক্ষণ তো যেমন তেমন, এখন কিন্তু আরো ফ্রেশ লাগছে, একদম ভালো লাগছে এখন। আর আমি কিন্তু ওই যে নিচে মন্দিরটার মধ্যে ছিলাম, এখানে এখানে ছোট্ট একটা টার্নিং এ ব্রিজ হয়েছে, এটা লুপ ব্রিজ না, এই যে দেখতেই পারছো, এখানে ওভারটেক করা যাবে না। ওহো দারুণ দারুণ, আলাদাই মজা। তোমাদেরকে এখান থেকে একটু নিচে দাঁড়িয়ে দেখাবো আমি। ওই হই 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 হই, কি ভিউ, সত্যি অসুন্দর, অসাধারণ অসাধারণ, না দাঁড়িয়ে আর পারলাম না। ওহ এই দেখতে পাচ্ছ যে এখান দিয়ে আমি আসলাম, আর ওই দূরে দেখা যাচ্ছে সমতল ভূমির ভিউ পয়েন্ট। দারুণ দারুণ, এতক্ষণে মনটা ভালো হয়ে গেল আমার। সামনে এই পাহাড়, আরো পাহাড়ের চড়াই তো মাত্র শুরু। আর এই সমস্ত জায়গায় কিন্তু বাইককে প্রচুর পরিমাণ স্ট্রাগল করতে হয়, প্রচুর হাইট কিন্তু। আবার এখান থেকে ব্রিজটা শেষ হলো, আবার এখান থেকে পাহাড়ের মধ্যে যে কার্পেটের রাস্তা সেইটা শুরু হলো এখন। আবার এখান থেকে যে ভিউটা দেখতে পারছো বন্ধুরা, ও হো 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 হই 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 হই, অসাধারণ ভিউ আসছে একদম। 2 নম্বরে দিয়েছি তাও বাইক উঠতে যাচ্ছে না। এটা হচ্ছে পাহাড়ের একদম চড়াই, এখান থেকে কিন্তু পাহাড়ে উঠতে কিন্তু দারুণ লাগে একদম, আলাদা একটা মজা এর, আলাদাই শান্তি। যতই bike ride করি না কেন, কিন্তু পাহাড়ের মধ্যে যখন bike ride করতে আসি তখন কিন্তু আলাদা একটা এনার্জি কাজ করে। <laughs> এই কার, এই টার্নিং, এই হাইট, এই চড়াই, এই উতরাই, সবগুলো মিলিয়ে একদম একাকার। ওই হই হই হই, দেখো বন্ধুরা একবার ভিউটা দেখো তোমরা, কতটা সুন্দর। কেউ নেই, এত সুন্দর রাস্তা দেখো। এই তো সেই কাঙ্ক্ষিত ব্রিজ বন্ধুরা, তোমরা দেখতে পেরেছো? এই তো এই তো এই তো রয়ে গেছে, আমি দেখে ফেলেছি কিন্তু অলরেডি। সুন্দর করে তোমাদেরকে দেখাবো এই সেই কাঙ্ক্ষিত ব্রিজ, যার জন্য এত দূর থেকে ছুটে এসেছি আমি সবকিছু ফেলে রেখে। খুব সুন্দর করে দেখাবো তোমাদেরকে। আর আমার রাইট সাইডে রয়েছে কিন্তু সেই বিশাল পাহাড়ের খাদ, এই যে সেই ব্রিজ। সত্যি বলতে হবে আমাদের ভারতীয়র বুদ্ধি দারুণ লাগছে বন্ধুরা, দারুণ দারুণ। আমাদের নর্থ বেঙ্গল হলো মানে ভগবানের এক টুকরো আশীর্বাদ আর কি। এতটা সুন্দর সুন্দর জায়গা আছে এখানটায়, তার মধ্যে এখন আরো ডেভেলপ হচ্ছে জায়গাগুলো, আরো সুন্দর লাগছে। এখানে একটু দাঁড়াবো, এখানে একটু দাঁড়াবো। ফাইনালি বন্ধুরা বহু পরিশ্রমের পরে কিন্তু আমি এসে পৌঁছে গেছি সেই বাগরাকোট ব্রিজের মধ্যে। আর ব্রিজে কিন্তু এই একটা টার্নিং পরে কিন্তু আমি উঠে যাবো, সেই জন্য ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলে নিই। আর ব্রিজ সমতলের জায়গা থেকে কিন্তু আমি অনেকটাই উপরে এসে গিয়েছি। আর এত সুন্দর রাস্তা করে দিয়েছে, মানে না আসলে তোমরা বুঝতে পারবে না, কোনো স্পট নেই, সুন্দর একটা রাস্তা করে দিয়েছে। আর এই রাস্তার মধ্যে কিন্তু কোনো ট্রাফিক নেই, গাড়ি ঘোড়া একদম কম, বাইক চালিয়ে খুব মজা পাচ্ছে একদম। আর এতটা সুন্দর জায়গা, মানে না আসলে বুঝতে পারবে না তোমরা। আর এখনই কিন্তু আমি উঠে যাবো সেই ব্রিজের মধ্যে। ব্রিজের মধ্যে উঠে তোমাদেরকে কিছু ডিটেলস দিব, আর ব্রিজটার সম্পর্কে কিছু বলবো, আর ভিউগুলো যা আছে সেগুলো তোমাদেরকে দেখাবো। তো চলো উঠে যাওয়া যাক সেই ব্রিজে। এই যে এটা টার্নিংয়ের একটা ভিউ পয়েন্ট, সবাই ফটোগ্রাফি করছে স্টোনটার কাছে। একলা ঘোরার এইটাই মজা, না তো সাথে কেউ আছে, না তো কথা বলার কেউ আছে। আমি নিজের সাথে নিজেকেই কথা বলে যাচ্ছি, নিজেকেই খুশি করার চেষ্টা করছি। কেউ নেই, কোনো বাড়তি কথা নেই, শুধু মনোরম সৌন্দর্যগুলো নিজের সাথ দেবে। ওই হই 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 হই, কে বাতে কে বাতে। রাস্তাগুলো একবার দেখো আর এর সাথে ভিউগুলো দেখো বন্ধুরা, সত্যি একদম মন ভরে যাবে। আর এই রাস্তা দিয়ে কিন্তু সিকিম যাওয়া যায়। ফিউচারে সিকিম যাওয়ারও প্ল্যান আছে, যদি তোমাদের ভালোবাসা ঠিকঠাক সেইভাবে পেয়ে যাই কোনো না কোনো ভিডিওতে, তাহলে অবশ্যই সিকিম যাব। আর এখান থেকে ভিউগুলো দেখো, ও হো, ওই দেখো মেঘগুলো পাহাড়ের গায়ে ভেসে ভেসে আছে একদম। ওই দারুণ দারুণ।
এইসব ভিউ ক্যাপচার করার জন্যই তো আসা। ওই হই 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 হই, দেখো একবার আমার নিচে কিন্তু এখন আকাশের মেঘগুলো আমার নিচে রয়েছে, তাহলে ভাবো আমি একবার কতটা উপরে এসে পৌঁছেছি। আরে সেই কাঙ্ক্ষিত ব্রিজ, যেটা দেখার জন্য দূর দূরান্ত থেকে লোক আসে, তার মধ্যে আমিও কিন্তু এসেছি। এটা কিন্তু এখনও কনস্ট্রাকশন চলছে, কাজ এখনও শেষ হয়নি, যদিও বড় বড় কাজগুলো শেষ হয়ে গিয়েছে, ছোট ছোট কাজগুলো রয়েছে। সত্যি এতটা সুন্দরভাবে করে দিয়েছে, মানে অবিশ্বাস্য ব্যাপার আর কি এই যে কাজগুলো করেছে। আমি কিন্তু সেই ব্রিজের মধ্যে এখন রাইড করছি। উফ, দারুণ দারুণ। আর এই ব্রিজটার হাইট হচ্ছে 41 মিটার, ভাবতে পারছো এতটা উঁচু আর কি। ওই যে আমার লেফট সাইডে রয়েছে সেই পাহাড়গুলো, কিন্তু রাইট সাইডে রয়েছে সেই পাহাড়গুলো কিন্তু আমি নিচ থেকে অনেক উপরে দেখেছিলাম, কিন্তু এখন আমি রাইড করতে করতে সেই পাহাড়ের চূড়ায় এসে পৌঁছেছি একদম। কেউ নেই দেখো, bike ride করতে খুব ভালো লাগছে, খুব আনন্দ লাগছে। আমি একটু এখানে দাঁড়ানোর চেষ্টা করব, যদিও শুনেছিলাম পুলিশ এখানে দাঁড়াতে দেয় না, তারপরেও একটু রিস্ক নিয়ে দাঁড়াবো। ফাইনালি সেই কষ্টের ফল পেয়ে গেলাম, bike ride করে সেই লুপ ব্রিজে আসলাম। bike ride করে সেই লুপ ব্রিজের মধ্যে উঠে আমি তোমাদের সাথে ব্লগ করছি, খুবই ভালো লাগছে। এই ব্রিজে এসে ব্লগ করার আশা কিন্তু অনেক দিন ধরে ছিল। যখন থেকে আমি শুনেছি ব্রিজটা ওপেনিং হয়েছে, সবাই যাচ্ছে দেখার জন্য, তখন থেকে আমি ভেবেছিলাম যে এই ব্রিজের মধ্যে যাব, গিয়ে তোমাদের সাথে ব্লগ করব। আজকে সেই স্বপ্নটা পূরণ হলো। আর এইভাবে তোমরা আমার পাশে থাকো, এইভাবে আমি তোমাদের যে সিক্রেট সৌন্দর্যগুলো আছে তোমাদের সাথে ভাগ করে নেবো, শেয়ার করবো, তোমাদেরকে দেখাবো। তো তোমরা আমার পাশে থাকো, আমি তোমাদেরকে অবশ্যই এই সমস্ত সুন্দর জায়গাগুলো তোমাদেরকে দেখাবো। একবার দেখো বন্ধুরা, তোমাদেরকে আরও দেখাবো, ব্রিজ সম্বন্ধে বলছি তোমাদেরকে। আর এই টার্নিংটা উঠলে পরে একদম উঠে যাবো সেই পাহাড়ের চূড়ায়। আর এই সেই লুপ ব্রিজ, যার মধ্যে দিয়ে রাইড করার এতটা আশা ছিল আমার, সত্যি আজকে পূরণ করতে পারলাম। যে পাহাড়গুলো দেখতে পাচ্ছ ওইগুলোর মধ্যে কিন্তু মেঘ জমে আছে এখন, আর কাজ চলছে কিন্তু, কনস্ট্রাকশন চলছে, এর জন্য দাঁড়াতে দেয় না। ওই হই হই, এখান থেকে একবার ভিউটা দেখো বন্ধুরা। ওই যে জাস্ট আমি ওই নিচ দিয়ে এসেছি, নিচ দিয়ে বসে পাহাড়ের একদম ব্রিজের গা ঘেসে ঘেসে বয়ে বয়ে উঠলাম, এতটা সুন্দর। আর এখান থেকে সমতলের যতটা ভিউ আছে সব কিছু দেখা যায় একদম খুব ছোট ছোট।
দেখতেই পারছো জায়গাগুলো এত সুন্দর, না আসলে বোঝা যাবে না এই জায়গাগুলো এতটা সুন্দর। আর মোবাইলের মধ্যে যতটুকু আমি সৌন্দর্য দেখেছি, এসে কিন্তু দেখলাম তার থেকে অনেক বেশি সুন্দর এই জায়গাগুলো। যাই হোক, আমি আবার সেই উপরে উঠে যাব। এই যে এখানটায় খাবারের স্টল রয়েছে, যদি খাবার টাবার খেতে চাও সব কিছু পেয়ে যাবে এখানে। এখানটার মধ্যে মোমো রয়েছে, যারা মোমো ভালোবাসে তাদের জন্য কিন্তু মোমো বেস্ট পাহাড়ে। আমি আরও আগে যাব। কত বড় বড় পাহাড় বন্ধুরা, দেখো একবার। আর সেই পাহাড়ের উপরে রয়েছে সেই কারেন্টের খুঁটি। বললাম না যে কনস্ট্রাকশন চলছে, এই যে মেশিন টেশিনগুলো রয়ে গিয়েছে। পাহাড়ের বৃষ্টির কথা বলা যাবে না, এই বৃষ্টি নেই, এই আবার বৃষ্টি চলে এসেছে। এই দেখো বৃষ্টি শুরু হয়ে গেল। পাহাড়ের বৃষ্টি কখন যে হয় বলা মুশকিল। আর আমি কিন্তু এখন লুপ ব্রিজ থেকে নেমে যাব। এই যে দেখতে পাচ্ছ আমার লেফট সাইডে রয়েছে সেই লুপ ব্রিজ। সত্যি কেন যে আজকে বৃষ্টিটা হলো। ও ভিউটা দেখো একবার বন্ধুরা, ভিউটা দেখো, দেখার মতো ভিউ সত্যি। এই যে এখানে একটু ফটোশ্যুট করে নেব। আমি এখন দাঁড়িয়ে রয়েছি কিন্তু সেই লুপ ব্রিজের নিচে। আমাকে কিন্তু সেই লুপ ব্রিজের নিচে কিন্তু বৃষ্টিতে ধরেছে, এই দেখতেই পারছো। এই যে কত সুবিশাল একটা ব্রিজ, সাপের মতো পেঁচিয়ে পেঁচিয়ে উঠেছে।
আর এখানটার মধ্যে bike ride করে যেতেছিলাম, মানে লুপ ব্রিজ থেকে নামতেছিলাম নিচের দিকে। তো নামার সময় পাহাড়ের বৃষ্টি এতটা প্রবল যে বোঝা যায় না যে এতটা বৃষ্টি পড়বে। আমি ভেবেছিলাম যে কুয়াশার মতো হালকা বৃষ্টি হবে, কিন্তু না, প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে আর আমাকে একদম ভিজিয়ে দিয়েছে। আর আমি সেই ব্রিজের নিচে কিন্তু এখনও দাঁড়িয়ে আছি, এই যে দেখতে পারছো, এই যে কত বড় ব্রিজ, আর দেখতে খুব সুন্দর লাগে এই ব্রিজটা। আর এখান থেকে এই যে ভিউ পয়েন্ট দেখা যায়, নিচের যে ভিউ আছে সমস্ত কিছু দেখা যায়। আর ব্রিজটা কিন্তু ভিডিওর মধ্যে অতটা মানে স্লোপ যে আছে এত বোঝা যায় না, কিন্তু সত্যি আসলে বোঝা যায় অনেক স্লোপ, অনেক। আমি এখন দাঁড়িয়ে রয়েছি বাগরাকোটের ভিউ পয়েন্টে, আর এইখান থেকে নিচের যে বাগরাকোট সিটি রয়েছে সেটা কিন্তু সম্পূর্ণ দেখা যায়। আমি তোমাদেরকে দেখাচ্ছি, কিন্তু দেখা গেলেও মনে হয় না যে খালি চোখে দেখা যাবে, খুব ক্ষুদ্র ক্ষুদ্র দেখা যায় বাড়িঘর বিল্ডিংগুলো। আর এতটা উপরে রয়েছে যে নিচের পুরা সিটিটাকেই শুধু মনে হয় হাতের তালুর মধ্যে এসে যাবে, এতটা ছোট দেখাচ্ছে। তোমাদেরকে দেখাচ্ছে, তোমরা একটু দেখো, এই যে দেখো, দেখতে পারছো কতটা ছোট দেখাচ্ছে বাগরাকোটের সিটি। আর নিচে আমি কিন্তু এখন সেই পাহাড়ের উপরে দাঁড়িয়ে আছি। ওই যে রাস্তাগুলো দিয়ে এসেছিলাম, ওই রাস্তাগুলো কিন্তু খুব সুন্দর, একদম মানে ধান ক্ষেতের আল্লির মতো দেখা যাচ্ছে, এতটা সরু দেখা যাচ্ছে। আর এই যে সেই রয়েছে, গাছের জন্য দেখা যাচ্ছে না, এই সেই বিখ্যাত ওই বাগরাকোটে লুপ ব্রিজ। আমি জানি না আমার ক্যামেরাতে কতটুকু ক্যাপচার করতে পারছে। এই যে দেখো, আর এখানে আমি দাঁড়িয়ে রেস্ট করলাম। আর এখানে একটা দিদির দোকান ছিল যেখানে আমি মোমো খেলাম, মোমোগুলো ভালো টেস্ট ছিল। যদিও এখন মর্নিংয়ের টাইম, সেভাবে কিন্তু পুলিশ নেই, আমি কিন্তু সেই জন্য ব্রিজের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে সুন্দর করে ব্লগটা শ্যুট করেছি তোমাদের জন্য। আর বিকালের দিকে আসলে কিন্তু এই ব্রিজের মধ্যে দাঁড়াতে দেয় না, আমি অনেক ব্লগে দেখেছি, আজকে আমি নিজে এসেও দেখলাম, লোকাল যারা আছে দোকানদার তাদের কাছ থেকে শুনলাম আমি, বিকালবেলা কিন্তু এখানটায় দাঁড়াতে দেয় না, স্টে করতে দেয় না। হয় ব্রিজের নিচে ব্লগ শ্যুট করতে হবে, না হলে একদম ভিউ পয়েন্টে এসে শ্যুট করতে হবে, ব্রিজের মধ্যে দাঁড়িয়ে শ্যুট করতে দেয় না। আমি কিন্তু ব্রিজের মধ্যে দাঁড়িয়ে শ্যুট করেছি, এখনও পুলিশ আসেনি সেই জন্য আর কি। আর এখানে আর বেশি টাইম করবো না, গোটে লুপ ব্রিজের ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। আশা করি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। আর আজকের ভিডিওটির কোন মোমেন্ট তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। মেঘলা আকার বৃষ্টি পড়ছে, ব্লগটা আমাকে এখানে শেষ করতে হবে। তোমাদের যদি আজকের ব্লগটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারো, তাড়াতাড়ি 1K করে দাও বন্ধুরা। আমি জানি তোমরা আমাকে ভালোবাসা দিচ্ছ, কিন্তু আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করছো না। ও তাড়াতাড়ি 1K করে দাও। 1K হলে কিন্তু আমি রাইডিংয়ের জন্য অনেক প্ল্যান করে রেখেছি, অনেক লং ট্যুরের প্ল্যান করে রেখেছি, সেগুলো করব। আর আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর যদি কোনো বন্ধু ট্রাভেল করতে ভালোবাসে, আর যদি ইনফরমেশন চাই তাহলে আমার ভিডিওটা তাকে শেয়ার করতে পারো। তো চলো তাহলে আজকের জন্য এতটুকুই, টাটা, বাই বাই। নেক্সটে দেখা হচ্ছে আরও কোনো ভিডিও নিয়ে। তো চলো ভালো থাকবে, ভালো রাখবে, বাই।